আমি ইমোজকে আহ্বান করি আসেন আমার সাথে নির্বাচন করার যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন দেখি কে জিতে কাকে জনগণ ভোট দেয় তখন বুঝতে পারবো সেটা তো করতে পাবে না সে সাহস নাই আজকে নির্বাচন দিয়েছে কেন আওয়ামী নির্বাচন করতে পারবে না কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে আমরা নির্বাচন করতে চাই হ্যাঁ দু হাজার চোদ্দ সালে বিএনপি ইলেকশন কমিটি বয়কট করেছে দু হাজার চব্বিশ সালে তারা বয়কট করেছে দু সালে এক একটা সিটে একের অধিক তারা নমিনেশন দিয়েছে তিনশো সিটে যদি সাতশো নমিনেশন দেয় তবে নিজের মারামারি করে নিজের উদ্যোগ সালে নির্বাচন নিয়ে সেটাকে বিতর্কিত করে এটা তো ইউনিভার্সিয়াল মেটিকুলিজাইনের অংশ সব তথ্য আজকে আমি বলবো যে আমাদের কৃষক শ্রমিক ছাত্র জনতা মেহানি মানুষ নারী সমাজ সকলে যে যেখানে আছেন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে

তো করে ক্ষমতা আসতে এখন ক্ষমতা ডাকাতি করে নিয়েছে আর ভোট চুরি করে তার অবৈধ ক্ষমতা বৈধ প্রচেষ্টা দেশের মানুষকে আমি বলবো আপনারা এই এইরকম অন্যায় অবিচার চলতে না অবশ্যই যারা আপনাদের পরিবারের উপর হামলা করেছে আপনাদের নির্যাতন করেছে একদিন তার বিচার হবে শুধু নাম ঠিকানা গুলি রেখে দেন

আওয়ামী লীগকে ব্যান করে কি অধিকার আছে তাকে আমি প্রশ্ন করি দেশে কি জনগণের ম্যাঙ্গেট দিয়ে ক্ষমতা এসেছে জনগণের ভোটে ক্ষমতা এসেছে তা তো নয় আর তারপরে আওয়ামী লীগকে ব্যান করে তার কি কোনো অধিকার আছে আমেরিকা ব্যান করার তার কি করে অধিকার আছে যে আওয়ামী কেউ ভোট দিতে পারবে না বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কেন পারবে না সেটাই আমার প্রশ্ন এই রাশির উপর পাড়া দিয়ে তো ডক্টর মোহাম্মদ ক্ষমতাটা দখল করেছে এটা কারো চলবে না কোটা আন্দোলন কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম কোটা তো ছিল না তারপর ছাত্রদের সব দাবি মেনে নেওয়া হলো যে সব মানা হলো তখন আসলে কি নয় দফা আচ্ছা নয় দফা যখন মানলাম তখন আসলে এক দফা আমি তো আগেই সকলকে সতর্ক করেছিলাম যে আন্দোলন কোনো ছাত্রদের আন্দোলন না কোটা আন্দোলন না এটা হলো সরকার উৎখাতের আন্দোলন ডক্টর ইনুস গ্রামীণ ব্যাংকটাকে পেয়েছিল একটা সোনার ডিম পাড়া হাস এইটা ভাঙ্গিয়ে সব জায়গা থেকে সে টাকা করতো ছিল তার একটা মানে ছাতার মতো এটাকে ব্যবহার করে করে সেসব দেশে বিদেশে তার ভালো মানুষের খানের চেহারা দেখায় দেখায় সেখান থেকে টাকা কামাই করতো এবং অর্থ আত্মশোধ করতো তার যে অবৈধভাবে অর্থ উপার্জন সেটা ঢাকা দিত এইভাবেই আমি করে আসতে না প্রত্যেক কারাগারে যত জঙ্গি সন্ত্রাসী খুনি যারা ছিল সবাইকে কিন্তু ছেড়ে দিয়েছে প্রশাসনের আমরা দেখি যে সরকারি কর্মকর্তা পুলিশ সেনাবাহিনী সদস্য সবাই সদস্য সবাই বিরুদ্ধে মামলা আর আমরা আওয়ামী লীগের নেতা কর্মী আমাদের সহযোগী সংগঠন মুক্তিযোদ্ধা পরিবার বা আমাদের চৌদ্দ নেতা সবাই বিরুদ্ধে মামলা হামলা দিয়ে তাদেরকে নানাভাবে নির্যাতন চালাচ্ছে হ্যাঁ আমার বিরুদ্ধে তো কি আমি কি মানবাধিকার লঙ্ঘন করেছি আজকে বাংলাদেশে যে প্রতিদিন মূল্যের হচ্ছে মানুষের হচ্ছে মানুষ ঘর বাড়ি ছাড়কার করে দিচ্ছে ওগুলিকে মানবতা রক্ষা করা আজকে আবার দেড় লক্ষ উপর নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে এর মধ্যে অনেকে টাকা পয়সা কোনো মতো খরচ করে জামিন পেয়েছে আবার কেউ যদি একটা জামিন পায় তাকে আরো পাঁচটা মামলা দেয় আমি চুরি পাড়া চলে যাবো কিন্তু আমাকে তো একেবারে মানে আমি প্রধানমন্ত্রী হিসাবেই নিয়ে এসে আমাকে নিয়ে গেল হ্যাঁ আমি দেশে ফিরবো আমার

নির্বাচিত জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে তা তো না কিভাবে এসেছে সেটা নিজেই বলে দিয়েছে সে ক্ষমতা দখল করে জনগণের ভোটে নির্বাচিত সরকারকে উৎখাত করে দিয়ে ক্ষমতা দখল করে অর্থাৎ ডাকাতি করে ক্ষমতা নিয়ে মানুষ হাজার মানুষের জীবন নিয়ে খেলে হাজারটা সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে আগুন দিয়ে দিয়ে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি থাকে সেটা জিনিস মতো ডাকাতি করেছে আর এখন মানুষের জীবন গুলি কেড়ে নিচ্ছে আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসের বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত বিদেশি অর্থায়নের ইষ্টপুষ্ট এভাবে অর্থ ব্যয় করে সে এইভাবে মানুষগুলির জীবন কেড়ে নিচ্ছে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে যে দেশটা অর্থনৈতিক উন্নয়নে উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেয়েছে দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল সেই দেশটাকে ধ্বংস করার কি অধিকার ইউনিসে আছে ইউনি তো বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত তাকে খত দেওয়া উচিত তার কারণ সে এ পর্যন্ত অন্ত আমার হিসাবে আমাদের চার হাজার পাঁচশো সাতাত্তরটা ইউনিয়ন এবং তারপর ওয়ার্ড আট হাজার বেশি এখানে যদি আমরা হিসেব করি এমন কোন ওয়ার্ড না ইউনিয়ন নাই আওয়ামী লীগের নেতা কর্মী মুক্তিযোদ্ধা তাদের উপর ঝুলে অত্যাচার না করেছে আদি ঘর ব্যবসা প্রতিষ্ঠান একেবারে গরুর খামার মুরগির খামার হাঁস সব ধ্বংস করে দিয়েছে ইন্ডাস্ট্রি পড়িয়েছে কবি হাসপাতাল পেয়েছে কিনা করেছে সে একটার পর একটা মানুষের উপর তারা জুলুম করে যাচ্ছে কাজে এই যে জুলুম তারা করেছে এবং এই যে আওয়ামী লীগেরই প্রায় দশ হাজার নেতা কর্মী হয় তাদের আগুন পুড়েছে হত্যা করেছে লাশ গুম করে দিয়েছে আমরা তো তাদের খবরও অনেকে পায় না লাশ ভেসে ভেসে যাচ্ছে নদী দিয়ে পুকুরে লাশ জঙ্গলের লাশ ঘরের লাশ এই তো বাংলাদেশের অবস্থা এর জন্য এই ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে এই কারণে যে মানুষ হত্যা করে রাষ্ট্র সম্পদ ধ্বংস করে অগ্নি সন্ত্রাস করে তারপরে সে ক্ষমতা দখল করেছে

অর্থাৎ জনগণের অধিকার কেড়ে নিয়েছে জনগণের ম্যান্ডেট যাদের আছে তাদেরকে উৎখাত করে নিজে ক্ষমতা দখল করেছে এই জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত ক্ষমা চাওয়া উচিত তার বেশি কারণ সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা দিতে পারেনি প্রতিনিয়ত নারী ধর্ষণ শিশু ধর্ষণ মানুষ কোন কোনো ঘরে ঢুকে যে কোনো সময় যে কোনো মানুষের সম্পদ নিতে পারে লুটপাট সারা দেশে চলছে সে কি নিয়ন্ত্রণ করতে পেরেছে পারে নাই কাছে আমার ক্ষমা চাওয়া উচিত যত জঙ্গি সন্ত্রাসী উনি তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দিয়ে এরা এদের মাধ্যমে তার ক্ষমতা দখল এই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে যে ছেড়ে দিল এটা এটার জন্য তো তার ক্ষমা উচিত আজকে বাংলাদেশের অর্থনীতি সে ধ্বংস করেছে যে বাংলাদেশ এত উন্নতি করেছিল আজকে সেখানে মানুষের অবস্থাটা কি একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে কোনো বিনিয়োগ নাই তরুণরা বেকার হয়ে যাচ্ছে কৃষক কৃষি উপকরণ পায় না

করতে জন্য তার ক্ষমা চাওয়া উচিত যে কেন সে ট্যাক্স ফাঁকি দেবে এই ট্যাক্স তো জনগণের কাজে লাগে ছশো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা রায় তো ছয় আগস্ট হওয়ার কথা কিন্তু সেটা সে করতে না তারা পাঁচ আগস্টের মধ্যেই সে সে কাছ থেকে ক্ষমতা থেকে সরালো সে মামলা খারিজ শুধু এই মামলা না গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে গ্রামীণ কল্যাণ সেটা ফান্ড তৈরি করে সেই টাকা রেখে দিয়েছে সেখান থেকে আবার গ্রামীণ ব্যাংক টা দুই পাশে সরে সে ঋণ দিত এই যে গ্রামীণ ব্যাংকের টাকা সে মেরে দিলো তারপরে গ্রামীণ টেলিকম টাকা দেশে সে মেরে সেটা সেটাও তার ট্রাস্ট করে সেখানে সে নিয়ে নিয়েছে এবং আটচল্লিশটা কোম্পানি করেছে তার ব্যবসা এই আটচল্লিশটা কোম্পানির মধ্যে বিশটা কোম্পানিতে বোর্ডের অনুমোদন নিয়ে সে চেয়ারম্যান সে গ্রামীণ ব্যাংকের এমডি আর সব কোম্পানির চেয়ারম্যান আর একটা কোম্পানিও লাভজনক না একটা কোম্পানিও ট্যাক্স দেয় না এবং লেবার ওয়েলফেয়ার টাকা দেয় না লেবার ওয়েলফেয়ার টাকা মেনে তো সাজা হলো আর বাকি আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে কিছু ট্যাক্স ফাঁকি দেওয়ার মানি লন্ডারিং করার মামলা ছিল এই সব মামলাগুলি সে ক্ষমতা এসে প্রত্যাহার করে নিয়েছে আর এই যে একটা পর একটা মানুষ হত্যা করেছে সে শিক্ষার পরিবেশটা সম্পূর্ণ ধ্বংস করেছে আর সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা কি আওয়ামী লীগ করে অথবা মুক্তিযোদ্ধা পরিবার তাদের লেখাপড়ার কোন অধিকার নাই কেন তারা নাগরিক না মানুষের নাগরিক অধিকার সে কেড়ে নেয় কিভাবে শিক্ষার পরিবেশ দিয়ে সে ধ্বংস করেছে কোন শিক্ষক শিক্ষার্থী আজকে তাদেরকে দিয়ে শিক্ষকদের অপমান করায় ওই শিক্ষকদের কাছে ইউনুসকে ক্ষমা চাইতে হবে শিক্ষকদের কাছে তার ক্ষমা চাইতে হবে শিক্ষক এবং শিক্ষার্থী যাদের পড়াশোনা করতে দেয় না এবং আমরা বিনামূল্যে বই দিতাম বই সময় মতো সে দিচ্ছে না বইয়ের টাকা গুলি পড়াশোনার জীবনটা শেষ করে দিল কিন্তু তো ওই বাবা মার কাছে ওই ছেলে মেয়েদের কাছেই ক্ষমা চাইতে হবে যে তাদের শিক্ষক জীবন কেন সে শেষ করলো আজকে সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারছে না কেন ছেলেকে এত দক্ষ এত কিছু প্রত্যেকটা মানুষ আজকে মানে ভয় চর্চরিত মানুষের খাদ্যের অধিকার নাই নারী অধিকার কেড়ে নিয়েছে প্রাইমারি স্কুলে সব দিকে অগ্রাধিকার প্রথম মেয়েরা চাকরি তাও বন্ধ আট হাজার ডিজিটাল সেন্টার ওই আট হাজার ডিজিটাল সেন্টার থেকে প্রত্যেকটা এলাকার মানুষ সেবা পেত আজকে বিদ্যুৎ নাই প্রত্যেক ঘরে ঘরে আমি বিদ্যুৎ দিয়েছিলাম যে আজকে কেন বিদ্যুৎ নাই কেন আমার দেশে মানুষ অন্ধকারে মানুষের কাছে আমার প্রশ্ন আজকে বিদ্যুৎ দিতে ব্যর্থ সেজন্য জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত আজকে গ্যাসের অভাব এমনকি সিলিন্ডার গ্যাস যা আটশো নশো টাকা থেকে বারোশো টাকা পেত আজকে তা বাইশশো তেইশশো টাকা প্রায় দুই হাজার আড়াই হাজার টাকা দিতে হচ্ছে কেন গ্যাসের দাম বাড়লো সেজন্য ইডুসকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে আজকে নারী ধর্ষণ শিশু ধর্ষণ সে বন্ধ করতে পারে নাই রাষ্ট্র চালাতে সম্পূর্ণ সব ব্যর্থ আর তার ব্যর্থতার জন্য আজকে বাংলাদেশের মানুষ ভুক্তভোগী চোদ্দশো মানুষকে নাকি হত্যা করেছি আমি তো কোনো মানুষকে হত্যা করি নাই আমি তো কাউকে গুলি চালাতে হুকুম দেই নাই আমি কারো মানুষকে হত্যা করব। যে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমি সারা আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি দু সাল থেকে এক আমি এই পনেরো বছর সাত মাস বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে মানুষের আর্থ সামাজিক উন্নতি করেছি দারিদ্রের হার আশা ভাগে নামিয়েছি অতি দারিদ্রের হার পাঁচ ভাগে নামিয়েছি প্রত্যেকটা ভূমির গৃহহীন মানুষকে বিনামূল্যে ঘর করে দিয়েছি আমি সেই মানুষগুলিকে কেন আমি কিন্তু এই হত্যাকাণ্ড তো ইলিশ নিজে ঘটিয়েছে কারণ লাশ ফেলো সরকার পড়ে যাবে সে লাশ ফেলে তো সরকার পড়ে গেল তারপরে কেন এই হত্যাকাণ্ড হলো সে জবাবও তাকে দিতে হবে দু হাজার চব্বিশ সালে পনেরো জুলাই থেকে বিশ জুলাইয়ের মধ্যে যে হত্যাকাণ্ডগুলি এবং যে সমস্ত সরকার স্থাপনাগুলি আগুন দিয়েছে ট্রেন থেকে শুরু করে এক্সপ্রেস ওয়ে থেকে শুরু করে থেকে সব জায়গায় এগুলি তো ইউনিসেপাল ডিজাইনের অংশ সেটাই ধ্বংসযজ্ঞ করেই তো ক্ষমতা দখল করেছে তো অপরাধটা কে করেছে কারণ চোদ্দশো মানুষের কথা যে বলেছে জাতি এবং আমি দেখলাম চ্যাথাম হাউস তারাও বলে চোদ্দশো সবাই বলে চোদ্দশো আমি সকলের কাছে জিজ্ঞাসা করতে চাই তারা কি সেই চোদ্দশো নাম ঠিকানা খুঁজে নিয়েছে কখনো জিজ্ঞাসা করেছে নিজের সচকে এসে কোথাও দেখেছে মানুষের কি দুরবস্থা আর ইংলিশ যে দশ হাজার মানুষ হত্যা করলো গুম করলো তার জবাব তাকে দিতে হবে না

তাদের উপর যে নির্যাতন চালাচ্ছে এরও একদিন সাজা হবে এবং তার সাথে তার চালা চামুন যা আছে উপদেষ্টা আছে তাদেরও এটা তার মনে রাখতে হবে এক মাকে শিব যায় না কাজে আমি এটুকু বলবো যে এইভাবে দিনের পর দিন মানুষকে হত্যা হয়ে যাচ্ছে শুধু চেয়ের দিকে তাকায় একই অবস্থা মানুষের আওয়ামী লীগ থাকতে তো এই অবস্থা হয়নি আন্দোলন করেছিল যখন জুলাই ছাত্ররা আমরা কি তাদের বলতে লাচি পাটা করে চালিয়ে কি করে শ্রমিকরা আন্দোলন করেছে তাদের উপরে গুলি চালিয়ে শ্রমিক হত্যা করলো শিক্ষকরা আন্দোলন করলো সেখানে গুলি চালিয়ে হত্যা করলো শ্রমিক আন্দোলন করলো তাদের গুলি চালিয়ে হত্যা করলো টিয়ার গ্যাস পানি গ্রেনের সাউন্ড গ্রেনের পানি মেয়ে আজকে শিক্ষক সমিতির সেই সেক্রেটারি মহিলা তাকে তো হত্যাই করলো শিশু হাতে বাচ্চার কোলে নেওয়া সেই বাচ্চাকে টেনে নিতে যাচ্ছে বাবার কাছ থেকে আর বাবা ঠ্যাং ধরে ইনোসেন্ট পুলিশ টেনে নামাচ্ছে পুলিশদের জিজ্ঞাসা করি তোমাদের যখন পা বেঁধে ঝুলিয়ে মেরেছিল ডক্টর ইনোসেন্ট মেডিক্যাল ডিজাইনে তখন তাদের কথা তোমাদের চিন্তা হয় না বাচ্চাটাকে বাচ্চাটা বাবাকে খুব জড়িয়ে ধরে রেখেছে সে বাচ্চাটাকে কে নিতে চাচ্ছে আর বাপকে বাপ শুয়ে পড়েছে তার ঠ্যাংগে টেনে নিয়ে যাচ্ছে এক বিভৎস দৃশ্য তো ইউজ করাচ্ছে তাকে খবর চাইতে হবে না ক্ষমা একদিন চাইতে হবে আওয়ামী লীগ জনগণের করেছে কোন অমঙ্গল করেনি আওয়ামী ক্ষমতায় থাকে জনগণের ভাগ্য পরিবর্তন হয় এই দেশের স্বাধীনতা আওয়ামী জেনে দিয়েছেন আজকে সেই মেজর জেনারেল বা জেনারেল বা পুলিশের আইজিপি থেকে শুরু করে সেক্রেটারি বড় বড় পদে যারা আসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি দেশটা স্বাধীন না করতেন তাহলে কি এই পদগুলি পেত যেতো না মানলেশন আপডেট যাচ্ছে পিতার দ্বারা আজকে সেই নাম মুছে ফেলাকে অপমান করা সিটি জাদুঘর ৩৫ বছর পূ리에 ফেলা আর আমাদের তো বাড়িঘর সবকিছু যা ছিল অন্তত নিজের বাড়িঘর ছিল না তাও সরকারি বাড়ি বা যত জায়গা ছিল ওদের বা বোনের বাড়িগুলো সবই তো লুটপাট করে শেষ করে দিয়েছে ঠিক আভিলে পত্রিকা নেটা কোই বাড়িগান লুট করেছে এই লুট করা যারা বিষয় লুটেরা ডাকাতি শেখালো ডাকাতি করে ক্ষমতা আসলো যে এই হত্যার বিচার একদিন হবেই সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ আল্লাহ যখন গেছি আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে তখন এই প্রতিকার করবোই দেশ থেকে যত দূরে থেকে আমি মানুষের পাশে আছি প্রতিদিন মানুষের এই কান্না আমাকে শুনতে হয় সেটা অসহনীয় আমি আজকে যারা আপনজন হারিয়েছেন বলবো আমি নিজে তো সব হারিয়েছিলাম বাবা মা ভাই সব সেই সব ব্যথা বুকে দিয়েও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছি তাদের জন্য কাজ করেছি কারণ এই দেশের মানুষের জন্যই তো আমার বাবা জীবন দিয়ে গেছেন জীবন দিয়েছেন আমার মা আমার ভাইয়েরা